প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের এমসিকিউ সমাধান করব। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রাখছি। আমরা এই চ্যানেলে প্রত্যেকটি এমসিকিউর বিস্তারিত ব্যাখ্যা সহ এবং রিলেভেন্ট যে অপশনগুলো সেগুলো নিয়ে শুধু আলোচনা করেছি। তো প্রথম যে প্রশ্নটি আমাদেরকে দেওয়া হয়েছে সেটা হলো একটা বাইনারি মান, এর সমতুল্য মান বা সমকক্ষ মান কোনটি জানতে চাওয়া হয়েছে। এখানে যে তিনটি অপশন দেওয়া আছে twenty one decimal, twenty five octal এবং ফিফটিন হেক্সাডেসিমাল, আমরা যাচাই করে দেখেছি যে ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা এগুলো সব দেখতে পারবে। ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে সংখ্যা পদ্ধতি রূপান্তর করা হয় আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো আমরা টোয়েন্টি ওয়ান হয় কিনা আসলে সেটি দেখব। বিসিডি কোডের মাধ্যমে আমরা one two four eight sixteen এভাবে লিখে টোয়েন্টি ওয়ান মান গঠন করার জন্য ষোলো, ষোলো যোগ চার বিশ, বিশ এক একুশ, এভাবে কিন্তু টোয়েন্টি ওয়ান হয়ে যায়। তাহলে one zero one zero one এটি একটি মান, এই মানটি কিন্তু টোয়েন্টি ওয়ানের সমতুল্য মান। এভাবে আমরা টোয়েন্টি ওয়ান পেয়ে যাই প্রথম মানটা। তাহলে যে মানটি আমরা টোয়েন্টি ওয়ান গঠন করার জন্য যে বাইনারি মানটি সেটি আসলে এখানে দেওয়া আছে, এটি পেয়ে গেলাম। এরপরে অক্টাল মান হবে কিনা, ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ানের সমতুল্য অক্টাল মান টোয়েন্টি ফাইভ কিনা, আমরা অক্টালে রূপান্তর করার জন্য দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তর করার জন্য তিন বিট করে ভাগ করি, তাহলে ওয়ান জিরো ওয়ান ডান দিক থেকে ওয়ান জিরো ওয়ান একটি গ্রুপ হবে, আবার জিরো ওয়ান এর পাশে একটা জিরো দিয়ে এখানেও তিন বিট করা হয়েছে। এখন এই তিন বিটের সমতুল্য অক্টাল মান আমরা এখান থেকে জানবো। প্রথম গ্রুপটিতে দেওয়া আছে জিরো ওয়ান জিরো, এই যে জিরো ওয়ান জিরো, তাহলে জিরো ওয়ান জিরো এখানে ওয়ান রয়েছে, ওয়ানের উপর টু, অর্থাৎ এটি টু এর সমতুল্য বাইনারি মান যেটি অক্টালে টু। এরপর one zero one, one zero ওয়ানের সমতুল্য বাইনারি মান আমরা দেখব। ওয়ান জিরো ওয়ান হলো ওয়ান জিরো ওয়ান হলো ফোর যোগ ওয়ান প্লাস ফাইভ, তাহলে এই মানটি হলো ফাইভ। এভাবে আমরা টোয়েন্টি ফাইভ পেয়েছি। আবার একই মানটি হেক্সাডেসিমাল কিনা আমরা যাচাই করে দেখি। হেক্সাডেসিমালে নিতে হলে বাইনারি সংখ্যাকে চার বিট করে গ্রুপ করতে হয়, তাহলে বাম দিক ডান দিক থেকে ওয়ান জিরো ওয়ান জিরো এই চারটি মিলে একটি গ্রুপ হবে। শেষে যে ওয়ান রয়েছে সে যে ওয়ানটি রয়েছে তার পাশে আরও তিনটে শূন্য দিয়ে চার বিটের বাইনারি গ্রুপ করব। এরপর প্রতি বিটের সমতুল্য আমরা মান নির্ণয় করব। যেমন এখানে জিরো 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 ওয়ান, এই যে প্রথম গ্রুপটি এর উপরে ওয়ান রয়েছে, অর্থাৎ এটি ওয়ানের সমকক্ষ হেক্সাডেসিমাল মান, এবং ওয়ান জিরো ওয়ান বা জিরো ওয়ান জিরো ওয়ান এটি ফাইভের সমকক্ষ হেক্সাডেসিমাল মান বাইনারিতে দেওয়া আছে, সুতরাং এই বাইনারি মানটি হেক্সাডেসিমাল মানকেও সাপোর্ট করে। এভাবে আমরা সমতুল্য মানগুলো পেয়েছি, কিংবা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সরাসরি এগুলো রূপান্তর করে ফেলব। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি লজিক গেট অংশ থেকে দেওয়া হয়েছে। দুটি ন্যান্ড গেটকে যোগ করলে কিন্তু অ্যান্ড গেট হয়, সেটি তোমরা জানো। তাই যাদের ন্যান্ড গেটের সার্বজনীনতা জানা আছে তারা এই প্রশ্নটি দেখার সাথে সাথেই বুঝতে পারবে এখানে দুটো ন্যান্ড গেটকে যুক্ত করা হয়েছে, এটি একটি অ্যান্ড গেট, অ্যান্ড গেটের সাথে নট যুক্ত করা হয়েছে, সুতরাং এটি একটি ন্যান্ড গেট হয়ে গেল। এখানে A into B not gate থাকার কারণে উপরে এ বি বার, আবার এই ন্যান্ড গেট আবার এদিকে ন্যান্ড গেট করা হয়েছে।
সেই ন্যান্ড গেটটিকে আবারও দ্বিবার দ্বিতীয় পরিপূরক করা হয়েছে, সুতরাং এই এ বি আবারও আসলো এ বি বার। এখানে আবারও নট করার কারণে উপর আবার বার দিচ্ছি এ বি ডাবল বার। তো A B double bar equal to A B হয়, আমরা যেভাবে জানি A double bar equal to A, সেখান থেকে আমরা দুটো ন্যান্ড গেটকে যুক্ত করলে এ বি পেয়ে গেলাম। এভাবে উত্তরটি হবে এ বি। একই সার্কিট থেকে প্রশ্ন করা হয়েছে ওয়াই এর মান জিরো পেতে হলে এ বি এর মান কত হবে? ওয়াই এর মান জিরো পেতে হলে, শিক্ষার্থীরা বিষয়টি খেয়াল করো, এখানে আসলে সঠিক উত্তর দেয়া নেই, প্রশ্নটিতে একটু ত্রুটি রয়েছে। যেমন এটি একটি আমরা এন্ড গেট পেয়েছি, তো এন্ড গেটের ক্ষেত্রে ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান হয়, এর মান ওয়ান হলো, এর মান ওয়ান হলে ফলাফল ওয়ান হয়, অন্য সকল ক্ষেত্রেই জিরো হয়। তাহলে জিরো হওয়ার জন্য মান জিরো পেতে হলে এর মান জিরো বি এর মান জিরো এই অপশনটিও সঠিক, অথবা এর মান জিরো বি এর মান ওয়ান, এর মান জিরো এর মান জিরো বি এর মান ওয়ান, এটিও সঠিক হয়। আবার এর মান ওয়ান বি এর মান জিরো, এর মান ওয়ান বি এর মান জিরো, এটিও সঠিক হয়। প্রথম তিনটি অপশনেই কিন্তু এন্ড গেটের ফলাফল জিরো পাওয়া যায়। আমাদেরকে যদি ওয়ান ওয়াই এর মান ওয়ান পেতে হলে কোনটি সঠিক জিজ্ঞাসা করা হতো, তখন অ্যান্সার হতো A equal to one B equal to one. অন্য সকল ক্ষেত্রে কিন্তু এখানে অ্যান্সার এ বি সি তিনটি সঠিক উত্তর। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নটিতে। এখানে একটি আবার লজিক চিত্র দেওয়া হয়েছে, সে লজিক চিত্রের সরলীকৃত মান জিরো কীভাবে হয় সেটি আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরলীকরণের নিয়ম অনুযায়ী প্রথমেই রেখাগুলোকে ভাঙতে হয়। তাহলে আমরা প্রথমে রেখাগুলোকে ভাঙলে এ প্লাস বি হোল বারকে ভাঙলে A bar into B bar হয়ে যাবে। এরপরে A bar plus B bar whole বারকে ভাঙলে এর উপর ডাবল বার হয়ে যাবে, এই যে বড় রেখাটি সেটিকে ভাঙলে এর উপর ডাবল বার হবে। অর গেটটি এন্ড গেট হয়ে যায়, বার ভাঙলে তোমরা জানো, কিংবা এন্ড গেট থাকলে অর গেট হয়ে যায়। এই যে অর গেট ছিল এন্ড গেট হয়ে গেছে। এখন আমরা কি জানি, এ বার রাখলাম, এ ডাবল বার থেকে এ আসবে, বি ডাবল বার থেকে বি আসবে, এদিকে এ বারের সাথে এ গুণ হবে, বি বারের সাথে বি গুণ হবে। তো A into A bar equal to zero তোমরা জানো। আমি এ ডাবল বার থেকে এ একসাথে লিখে ফেলেছি, বি ডাবল বার থেকে বি একসাথে লিখে ফেলেছি। তারপর A into A bar equal to zero হয়, B into B bar equal to zero হয়, finally zero into zero equal to zero হয়। এভাবেই এই মানটি জিরো আসে। চার নং প্রশ্নে দেওয়া আছে এক বাইটের অর্ধেককে কি বলা হয়। আমরা জানি এক বাইটের অর্ধেককে নিবল বলা হয়। এক বাইট সমান হলো মূলত আট বিট, আর এক নিবল বা অর্ধ বাইট চার বিটকে বলা হয়। সুতরাং চার বিটকে এক নিবল বলা হয় বা এক বাইটের অর্ধেককে এক নিবল বলা হয়। ছ নং প্রশ্নে দেওয়া আছে টেবিলের সেল তৈরিতে কোন ট্যাগ ব্যবহৃত হয়। টেবিলের সেল তৈরি করার জন্য টিডি বা টেবল ডাটা ট্যাগ ব্যবহৃত হয়, কিংবা হেডিং হিসেবে আমরা প্রদর্শন করলে টিএইচ ব্যবহৃত হতে পারে। এখানে টিডি দেওয়া আছে, তাই সঠিক উত্তর টিডি হবে। আর টিআর হলো টেবল রো তৈরিতে ব্যবহৃত ট্যাগ। পরবর্তী প্রশ্নটি সাত নম্বরে দেওয়া আছে এইচটিএমএল এ ইমেজ ফরম্যাট সাপোর্ট করে কোন কোন ধরনের ইমেজ ফরম্যাট সাপোর্ট করে। ডট জিআইএফ, ডট পিএনজি এবং ডট জেপিজি, এই তিন ধরনের পিকচারই এইচটিএমএল সাপোর্ট করে, আমরা এটি মনে রাখবো। এইচটিএমএল এর সবচেয়ে ছোট হেডিং কোনটি? সবচেয়ে ছোট হেডিং হলো এইচ সিক্স। আমরা জানি এইচটিএমএল এ ছয়টি হেডিং রয়েছে, হেডিং এলিমেন্ট বা হেডিং ট্যাগ ছয়টি, এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত। এর মধ্যে সবচেয়ে বড় হেডিং হলো এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হেডিং এলিমেন্ট বা হেডিং ট্যাগ হলো এইচ সিক্স। এনসিটিবি বইয়ের একশো বিশ একুশ পৃষ্ঠায় এই বিষয়ে তথ্য লেখা আছে। যেমন যদি আমরা এইচ ওয়ান দিয়ে কোনো একটি তথ্য উপস্থাপন করি এনসিটিবি বুক, এইচ থ্রি দিয়ে একটি তথ্য উপস্থাপন করি এবং এইচ সিক্স দিয়ে একটি তথ্য উপস্থাপন করি, তাহলে এইচ ওয়ান সবচেয়ে বড় হওয়ার কারণে মূলত এই লেখাটি সবচেয়ে বড়, এই এইচ থ্রি কম্পারেটিভলি ছোট হওয়ার কারণে এটি এখানে ছোট দেখাচ্ছে এবং এইচ সিক্স সবচেয়ে ছোট হওয়ার কারণে এখানে এনসিটিবি লেখাটি সবচেয়ে ছোট ফরম্যাটে প্রদর্শন হচ্ছে। আসলে এটি ফন্ট সাইজ নির্দেশ করে হেডিং ট্যাগের জন্য। নিচের উদ্দীপকটি পরে নয় এবং দশ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রোগ্রামটির আউটপুট কত হবে? প্রোগ্রামটির আউটপুট জিরো হয় কিভাবে? আমরা জানি যে মূলত এখানে একটি ইকুয়েশন দেওয়া আছে A equal to B percent twenty five এবং এর মানটি প্রিন্ট করতে বলা হয়েছে। আমরা এর মান পেয়েছি twenty one hundred twenty five. তো পার্সেন্ট অপারেটর প্রোগ্রামিংয়ে পার্সেন্ট চিহ্ন বা পার্সেন্ট অপারেটর ভাগশেষ নির্ণয় করে, একে মডুলাস ফাংশন বলা হয়। One hundred twenty five percent twenty five equal to zero মানে হলো টোয়েন্টি ফাইভ দ্বারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে নিঃশেষে বিভাজ্য করা, অর্থাৎ পঁচিশ দিয়ে যখন একশো পঁচিশকে ভাগ করব তখন ভাগশেষ যেটি আসে সেটি কিন্তু এই প্রোগ্রামের ফলাফল হিসেবে প্রদর্শিত হবে। এখানে এর মান প্রিন্ট করতে বলা হচ্ছে এ ইকুয়াল টু বি এর মান যেটি একশো পঁচিশ সেটিকে পঁচিশ দিয়ে ভাগ করা। দেখো এখানে ভাগ প্রক্রিয়াটি দেখিয়েছি, বি এর মান একশো পঁচিশ আর এর মান হলো এর মান হলো একে আমরা পঁচিশ দিয়ে এটি ভাগ করলে যেটি সেটি এর মান হবে, পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়, বিয়োগ করলে ফলাফল ভাগশেষ শূন্য হয়। তাহলে এই ভাগশেষটি আমাদেরকে জানতে চাওয়া হয়েছে সেটি জিরো হয়েছে। অর্থাৎ এই পার্সেন্ট অপারেটর বা মডুলাস ফাংশনটি প্রোগ্রামে ভাগশেষ প্রদান করে, এটি তোমরা মনে রাখবে। উদ্দীপকে ব্যবহৃত প্রোগ্রামটির বৈশিষ্ট্য, এটি একটি জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ এবং মিড লেভেল ল্যাঙ্গুয়েজ। সি কে কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজে বলা হয়। সি প্রোগ্রামিং ভাষার ক্ষেত্রে এই তিনটি কথা আমরা মনে রাখবো। উনিশশো বাহাত্তর সালে ডেনিস রিচি বেল ল্যাবরেটরিতে সি ভাষাটি উদ্ভাবন করেন। এটিকে মধ্যস্তরের ভাষা বলা হয়, কারণ এটি এটির মাধ্যমে অপারেটিং সিস্টেমের মতো প্রোগ্রামিং করা যায়, আবার দৈনন্দিন ব্যবহারের জন্য অ্যাপ্লিকেশন সফটওয়্যারও তৈরি করা যায়। তাই বড় এবং ছোট উভয় ধরনের প্রোগ্রামিং ভাষার সুবিধা পাওয়ার কারণে সি প্রোগ্রামিং ভাষাকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা মধ্যস্তরের ভাষা বলা হয়। সি একটি কেস সেন্সিটিভ ভাষা, এখানে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর একসাথে ব্যবহার করা যায় না। কিওয়ার্ড কিংবা প্রোগ্রামিং যে সিনট্যাক্সগুলো লিখি সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ছোট হাতের অক্ষর ব্যবহার করতে হয়। এখানকার সঠিক উত্তর তিনটেই। এগারো নং প্রশ্নে দেওয়া আছে সি ভাষায় সমজাতীয় ডাটা সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়। এরে তোমরা জানো একটি বিশেষ ধরনের ডাটা স্ট্রাকচার যাতে একই জাতীয় একাধিক ডেটা রাখা যায়। এর একটি স্ট্রাকচার এখানে দিয়েছি, ডাটা টাইপ, এরপর থাকবে নেম বা ভেরিয়েবল নেম, তারপর থাকবে অ্যারে এলিমেন্টস বা কয়টি উপাদান থাকবে। এই যে আমরা বলছি সমজাতীয় একাধিক ডেটা, যদি সমজাতীয় একাধিক ডেটাকে সংরক্ষণ করতে চাই তাহলে আমাদেরকে ডেটা টাইপ হিসেবে যদি আমরা ইন্টিজার ডিক্লেয়ার করি এবং ভেরিয়েবলটা যদি মার্কস হয় তখন আমরা এই মার্কস ভেরিয়েবলের মধ্যে আমরা পাঁচটি নম্বর সংরক্ষণ করতে পারবো। তাহলে পাঁচটি নম্বর একই টাইপের তথ্য, একই টাইপের পাঁচটি তথ্যকে আমরা একটি মাত্র ভেরিয়েবল মার্কস এর মাধ্যমে মার্কসের মাধ্যমে সংরক্ষণ করতে পারবো, সেজন্য এটিকে বলা হয় এরে। তো এরে তোমরা ভালো করে মনে রাখবে যে থার্ড ব্র্যাকেট দিয়ে মূলত এরের এলিমেন্টগুলোকে উপস্থাপন করা হয়। C library function get C H এর হেডার ফাইল কোনটি? এখানকার হেডার ফাইল হলো console input output dot H বা C O N I O dot H. এটি একটি হেডার ফাইল। সি প্রোগ্রামে অনেক ধরনের লাইব্রেরি ফাংশন রয়েছে, যেমন প্রিন্টএফ, স্ক্যানএফ। এই ফাংশনগুলো কিভাবে কাজ করবে তার কার্যবিধি বা প্রোটোটাইপ ধারণ করে আরেকটি ফাইল, তাকেই মূলত হেডার ফাইল বলা হয়। এসটিডিআইও হলো সি প্রোগ্রামের একটি সবচেয়ে ব্যবহৃত হেডার ফাইল, যেটি ইনপুট আউটপুট ফাংশনগুলোর কার্যবিধি ধারণ করে। I for input, O for output, তাই এসটিডিআইও দ্বারা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট এই লাইব্রেরি ফাংশনগুলোর প্রোটোটাইপ ধারণকারী হেডার ফাইলকে নির্দেশ করা হয়। সি প্রোগ্রামে আরও কয়েকটি হেডার ফাইল ব্যবহৃত হয়, যেমন কনসোল ইনপুট আউটপুটের জন্য গেট সিএইচ, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে গেট সিএইচ বা গেট ক্যারেক্টার, এটির জন্য মূলত যে হেডার ফাইলটি সেটা হচ্ছে console input output dot H. Square root এবং পাওয়ার ফাংশন যদি আমরা প্রোগ্রামে ব্যবহার করি তাদের প্রোটোটাইপ ধারণ করে ম্যাথ ডট এইচ নামক এই ফাইলটি। স্ট্রিং লেন্থ যদি কাউন্ট করতে হয়, কোনো একটি স্ট্রিংয়ের দৈর্ঘ্য কতটুকু সেটি যদি নির্ণয় করতে হয় তখন স্ট্রিং ডট এইচ নামক এই ফাইলটি ডিক্লেয়ার করতে হয়। আমরা ফাইল ডিক্লেয়ার করার নাম আমরা জানি ইনক্লুড দিয়ে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে সাধারণত এই কিওয়ার্ডটাকে লিখে থাকি। পরবর্তী প্রশ্নটি শিক্ষার্থীরা, এখানে আমি একটি তোমাদেরকে প্রশ্ন দিয়েছি, দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডে প্রশ্নটি দেওয়া হচ্ছে এসকিউআরটি ফাংশন এর জন্য প্রয়োজনীয় হেডার ফাইল কোনটি? তাহলে সেখানে ম্যাথ ডট এইচ এটি অ্যান্সার ছিল। পরবর্তী প্রশ্ন যেটি আমরা পেয়েছি যে অ্যাসেম্বলি ভাষায় ভাষা অপারেশন কোডগুলো হলো কোনটি? অ্যাসেম্বলি ভাষা হলো একটি সাংকেতিক ভাষা যেটি মূলত বিভিন্ন সংকেতের মাধ্যমে প্রোগ্রামিং ভাষাকে তৈরি করে। যে সংকেতগুলো সেখানে ব্যবহার করে তাদেরকে ন্যামোনিক কোড বলা হয়। এরকম একটি ন্যামোনিক কোড হলো এমইউএল, যেটি মাল্টিপ্লিকেশন বা গুণ করার জন্য, একইভাবে এডিশনের জন্য অ্যাড এবং সাবট্রাকশনের জন্য এসইউবি, ডিভিশনের জন্য ডিআইবি, লোড অ্যাকুমুলেটরের জন্য এলএডি এবং ক্লিয়ার স্টোরেজের জন্য সিএলআর, এই ন্যামোনিক কোডগুলো ব্যবহার করা হয়ে থাকে। তোমাদেরকে অবশ্যই এই চারটি অপশন থেকে একটি অপশন শিখলে কোনো দিন হবে না, কারণ এখানকার যে এসএসসি লেভেলের যে এমসিকিউগুলো আসে সেখানে শুধু সরাসরি প্রশ্ন আবার রিপিট করা হয় না, বরং একই টপিক থেকে ভিন্ন অ্যাঙ্গেলে প্রশ্ন করা হয়। তাই এবার যেহেতু এই চারটি বা এই তিনটি দিয়ে তোমাদের ন্যামোনিক কোড জানতে চাওয়া হয়েছে, বাকি কি ন্যামোনিক কোড রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই সাইড নোটের মাধ্যমে জেনে রাখতে হবে।
হোয়াইল লুপের শর্ত কখন পরীক্ষা করা হয়? তোমরা জানো যে সি প্রোগ্রামিংয়ে যখন একই কাজ বারবার করার প্রয়োজন হয় তখন লুপ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। লুপ স্টেটমেন্ট নিয়ে আমাদের এখানে আলাদা ভিডিও দেওয়া আছে, কিভাবে লুপ কাজ করে, লুপে কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়, কন্ডিশন কিভাবে তাকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট পার্ট কি হয় সে বিষয়ে আমাদের এখানে ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা দেখবে। ডিসক্রিপশন বক্সে লুপ সংক্রান্ত ভিডিওর লিঙ্ক দেওয়া হবে। তো সি প্রোগ্রামে ব্যবহৃত তিনটি লুপ হলো while loop, do while loop, for loop. এছাড়াও আরও লুপ রয়েছে, এগুলো মূলত তোমাদের এই এসএসসি লেভেলের এনসিটিবি বইতে আলোচনা করা হয়েছে। তো লুপের সিনট্যাক্স হলো, যেটি নিয়ে আমাদের এখানে কথা, হোয়াইল লুপ। হোয়াইল লুপের সিনট্যাক্স হলো হোয়াইল, হোয়াইলের পরে একটি কন্ডিশন থাকবে, এই কন্ডিশনটি সত্য হলে স্টেটমেন্টটি এক্সিকিউট করবে। এখানে শর্ত যদি সত্য হয় তখন স্টেটমেন্ট কার্যকর হয়, সেজন্য শর্ত যাচাই করা হয় শুরুতেই, হোয়াইলের পরেই কিন্তু শর্ত বা কন্ডিশন। এটি সত্য হলে লুপ বডি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটি থাকে সেটিকে লুপ বডি বলা হয়। এই লুপ বডিতে যে ইকুয়েশনটি দেওয়া থাকবে বা যে স্টেটমেন্টটি দেওয়া থাকবে সেটি এক্সিকিউট করবে বা সেটি পারফর্ম করবে। সেক্ষেত্রে যদি কন্ডিশন মিথ্যা হয় তখন এই লুপ বডিতে প্রবেশ করবে না, আর সত্য হলে লুপ বডিতে প্রবেশ করবে। সেজন্য শর্ত যাচাই করা হয় লুপের শুরুতে। স্ট্রাকচার প্রোগ্রাম হলো বেসিক, ভিজুয়াল বেসিক এবং সি, এগুলো সবই স্ট্রাকচার প্রোগ্রাম, এগুলো তোমরা মনে রাখবে। তোমাদের বই বইতে এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটি আলাদা করে প্যারাগ্রাফ দেওয়া আছে, সেগুলো পড়বে। টেলিকনফারেন্সিং কে আবিষ্কার করেছেন? মরিটাফ নামক একজন সায়েন্টিস্ট, তিনি টেলিকনফারেন্সিং আবিষ্কার করেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, এইচডি মানের ভিডিও কনফারেন্সিং এর জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ কোনটি? এ বিষয় নিয়ে দুই হাজার পঁচিশ সালে প্রায় প্রত্যেকটি বোর্ডেই প্রশ্ন আসছে, বেশ কটি বোর্ডে প্রশ্ন আসছে, তাই তোমরা এটি ভালো করে মনে রাখবে। আমরা এখানে বিভিন্ন সার্ভিসের জন্য যে প্রয়োজনীয় ব্যান্ডউইথ তার একটি ডেটা এখানে দিয়েছি, যেমন ইমেল, ফোন কল এবং মিউজিক স্ট্রিমের জন্য পয়েন্ট ফাইভ, ভিডিও স্ট্রিমিং এক জিনিস, এইচডি ভিডিও স্ট্রিমিং ভিডিও আরেকটা বিষয়। হাই ডেফিনেশন যখন স্ট্রিমিং মুভি হয় তখন ফোর এমবিপিএস প্রয়োজন হয়, আর সাধারণত ভিডিও স্ট্রিমিংয়ের ক্ষেত্রে পয়েন্ট সেভেন এমবিপিএস ডেটার প্রয়োজন হয়। আর অনলাইন মাল্টিপ্লেয়ার গেমিং, যেটি তোমরা একসাথে অনেকগুলো গেম যখন অনেক পার্টিসিপেন্ট একসাথে অনলাইনে বসে খেলে তখন সেখানে ফোর এমবিপিএস স্পিড হলে মূলত এটি পারফর্ম করা যায়। ক্রায়োজেনিক এজেন্ট হলো, এখানে উত্তর দেওয়া আছে ক্রায়োসার্জারি বিষয়টি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, তথাপি এখানে এমসিকিউ দেওয়া হয়েছে, আমরা সেটা আলোচনা করছি। তরল নাইট্রোজেন এবং এখানে অক্সিজেন মূলত ব্যবহৃত হয় ক্রায়োজেনিক এজেন্ট হিসেবে। পরবর্তী কোন মাছের জিন স্থানান্তরের মাধ্যমে কোন মাছের আকৃতি বড় করা সম্ভব হয়েছে? কার্প জাতীয় মাছ, এখানে তোমাদের বইতে মূলত কার্প, মাগুর, তেলাপিয়া এই তিনটি নাম উল্লেখ করা হয়েছে, তাই এই তিনটি নাম ভালো করে মনে রাখবে। এবার যেহেতু কার্প দেওয়া হয়েছে, আরেকবার মাগুর কিংবা তেলাপিয়ার নাম দেওয়া হতে পারে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়ের সংজ্ঞা মনে রাখবে। জীবদেহের জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে কিংবা একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টি করার কৌশলই হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
আমরা পরবর্তী প্রশ্নটিতে চলে যাচ্ছি যে মিস্টার ফরিদ সাহেব একজন কৃষিবিজ্ঞানী, তিনি তার গবেষণায় উন্নত জাতের ধান উদ্ভাবন করেছেন যা প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হয় না। ফরিদ সাহেবের ব্যবহৃত প্রযুক্তির নাম কি? এটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নতুন জাতের ফসল উদ্ভাবন করা হয়, একটু আগে আমরা দেখেছি। তো এই প্রযুক্তির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে। প্রতিকূল পরিবেশে উৎপাদন নিশ্চিত করা, উৎপাদনের পরিমাণ বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এই তিনটেই কিন্তু ওনার টার্গেট বা লক্ষ্য ছিল এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে মূলত এই সমস্ত বৈশিষ্ট্যগুলো ধারণ করে এমন উদ্ভিদই তৈরি করা হয়। আমরা শেষের দিকে চলে আসছি। রেডিও টেলিভিশনে ব্যবহৃত মোড কোনটি? এটি হলো ব্রডকাস্ট মোড। ব্রডকাস্ট মোডে শুধুমাত্র একজন প্রেরক থাকে এবং ট্রান্সমিশন নেটওয়ার্কের আওতাধীন সব গ্রাহকই ডাটা গ্রহণ করতে পারে। যেমন রেডিও বা টিভি স্টেশন থেকে যে ডেটাগুলো ব্রডকাস্ট করা হয় সেগুলো আমরা নেটওয়ার্কের আওতাধীন সবাই সেগুলো শুনতে অথবা দেখতে পারি, সেজন্য আমরা সবাই ব্রডকাস্ট নেটওয়ার্কের আওতাধীনে রেডিও টেলিভিশনকে ব্যবহার করি। শিক্ষার্থীরা, যে উদ্দীপকটি দেওয়া হয়েছে এম এম কলেজের কম্পিউটারগুলো একটি নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এখানে নেটওয়ার্কের আওতায় আনতে হলে একটি কলেজ বা ক্ষুদ্র পরিসরে যখন একটি নেটওয়ার্ক তৈরি করা হয়, বেশ বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইসকে সংযুক্ত করে, বেশ কিছু নোডকে সংযুক্ত করে, তখন মূলত লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করা হয়। যেহেতু এখানে ডাব্লিউ দিয়েছে, সেটি হলো আসলে ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটি আমরা ওয়াইফাই এর মাধ্যমে তৈরি করে থাকি। এটি হলো ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক। তাহলে এখানে ডাব্লিউ ল্যান হবে অ্যান্সার। আমি এখানে ওয়্যারলেস সম্পর্কে বা লোকাল এরিয়া নেটওয়ার্ক সম্পর্কে এটি ডেটা দিয়েছি, সেগুলো তোমরা নোট ডাউন করবে এবং বইতে মার্ক করবে। সেকেন্ড লাস্ট যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হলো একই উদ্দীপক থেকে নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, কম্পিউটারগুলো সংযুক্ত করতে কি প্রয়োজন হবে? ওয়াইফাই এর মাধ্যমে, ক্লায়েন্ট সার্ভারের মাধ্যমে, কেবলের মাধ্যমে, কোনটি প্রয়োজন হবে? আমরা যদি এই নেটওয়ার্ক এই ডিভাইসগুলোকে নেটওয়ার্কের আওতায় আনতে চাই তাহলে যেহেতু ওয়ালাইনের কথা বলা হচ্ছে, অবশ্যই আমরা সেখানে ওয়াইফাই ব্যবহার করবো এবং কেবলের মাধ্যমে যদি আমরা তৈরি করি লোকাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করতে পারবো। ক্লায়েন্ট সার্ভার এখানে প্রয়োজন নেই, ক্লায়েন্ট সার্ভার হলো আরেক ধরনের নেটওয়ার্ক। শিক্ষার্থীরা, আমাদের আজকের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে থিকনেস থিকনেট কেবল কি নামে পরিচিত? এটি নিয়ে কিন্তু এই বছর বেশ কটি বোর্ডে প্রশ্ন আসছে। টেন বেস ফাইভ যেটি, সেটিকে থিকনেট কেবল নামে অভিহিত করা হয়। আরেকটি রয়েছে থিন নেট, সেটি টেন বেস টু। তো আমরা এই কোএক্সিয়াল কেবলের ও দুটো নাম এবং কোনটির কি বৈশিষ্ট্য সেগুলো ভালো করে মনে রাখবো। কত এমবিপিএস দূরত্বে ডেটা আদান প্রদান করে এবং কতটুকু দূরত্বে ডেটা আদান প্রদান করা যায় এগুলো সম্পর্কে সেগুলো আমরা মনে রাখবো। ধন্যবাদ সবাইকে পর্ব অংশগ্রহণ করার জন্য। আমরা শীঘ্রই ফিরছি বাকি আরেকটি বোর্ডের সমাধান নিয়ে। আমাদের প্রায় পঁচিশটি দুই হাজার পঁচিশ সালের সবকটি বোর্ডের সমাধান দেওয়া হয়েছে, তোমরা সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নিবে।